যশোরের নোয়াপাড়া কুটাপাইরা গ্রামের মৃত কৃষ্ণপদ দাসের ছেলে রতন কুমার দাস যখন সমিতির চাপে নিঃস্ব হয়ে পড়েন, তখন পরিবারের খাবার জোগাড় করাটাও হয়ে উঠেছিল কঠিন। ঋণের দুঃসহ বোঝা টানতে না পেরে জীবনের কঠিন এক সিদ্ধান্ত নেন তিনি। মাত্র ৮০০ টাকায় সাইকেল বিক্রি করে শূন্য হাতে পা রাখেন অচেনা শহর খুলনায়। খুলনা মেডিকেল কলেজ গেটে বসে শুরু করেন জুতা সেলাইয়ের কাজ। প্রথমে স্থানীয় কিছু সহৃদয় মানুষের সহায়তায় বসার জায়গা ও কিছু সরঞ্জাম জোগাড় হয়, কিন্তু থেমে থাকেননি রতন। সময়ের সাথে সাথে শিখে নেন ছাতা মেরামতের কাজও। জুতা ছাতার এই মেরামতের কাজই হয়ে দাঁড়ায় তার পরিবারের নতুন আশ্রয়। গত ৪ বছর ধরে খুলনা মেডিকেল কলেজের গেটে বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন রতন। তার এই ক্ষুদ্র কিন্তু সম্মানজনক পেশাই আজ চালাচ্ছে তার ৬ সদস্যের পরিবারকে। ৩ ছেলের মধ্যে ২ ছেলেকে নিয়মিত স্কুলে পাঠাচ্ছেন, বই খাতা কিনে দিচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন ভবিষ্যতের একটি ভিন্ন জীবনের। খুলনা মেডিকেল কলেজ গেটের একপাশে বসে থাকা রতন বলেন, সব হারিয়ে এসেছিলাম খুলনায়, আজ এখান থেকেই আবার সব করেছি। আমাদের ছেলে মানুষ করাই এখন জীবনের একমাত্র লক্ষ্য। আধা ফাটা ছাতা, ছেঁড়া স্যান্ডেল, পুরনো ব্যাগ, মানুষের ফেলনা জিনিসগুলোই তার হাতে আবার ফিরে পায় নতুন প্রাণ। এই সংগ্রামী মানুষটি প্রমাণ করে দিয়েছেন, ইচ্ছাশক্তি থাকলে হার মানে না কোনো দারিদ্র্য, কোনো ঋণ কিংবা সমাজের তিরস্কার। যেখানে অনেকে দারিদ্র্যের কাছে মাথা নিচু করে, সেখানেই রতনের মতো মানুষরা হন সাহসিকতার প্রতীক, যিনি আজও বলেন, আমি ভিক্ষা করিনি, মাথা নিচু করিনি, আমার হাতের কাজই আমার অহংকার। এই গল্প শুধু রতনের নয়, এটি বাংলাদেশের লক্ষ রতনের প্রতিচ্ছবি, যাদের ঘামেই এগিয়ে যায় পরিবার, সমাজ ও দেশ। রতনের এই ছোট্ট দোকানটা যেন আমাদের চোখে ছোট না হয়, এটাই এখন সময়ের দাবি।
দিন আদায় করে চলে এলাম, এসে এই জায়গায় সবাই থাকে বসাই যাচ্ছে, এনে কাজ কাম করে টুকটাক করে এসে দিন আদায় করে শোধ করেছি, মানে টুকটাক করে সংসার চালাই। আমি এই ছাতির কাজ করি, জুতোর কাজ করি, হাতের কাজ করি। আমি এই ছাতির কাজ করে আর জুতোর কাজ করে আমার সংসারের ভরণ পোষণ করি। আগের চেয়ে একটু ভালো আছে। বাসা ছিল এই জায়গায়, বাসা ছাড়িয়ে দিয়ে আমি বাড়িতে বাবা ছিল বাইসে, বাবা মারা গেলে বাসা গ্রামে চলে গেছে।